আপনারা সবাই জানেন, আজকে উদয়পুর রাজর্ষি হলে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সেবা দলের রাজ্যভিত্তিক কনভেনশন সেখানে অনুষ্ঠিত হবে। সে কনভেনশনকে সামনে রেখে গত দুদিন ধরে আমাদের যুব কংগ্রেস কর্মীরা টোটাল উদয়পুর শহরকে সেখানে সাজিয়ে তুলেছিল, বিশেষ করে ন্যাশনাল হাইওয়ে। গত পরশুদিন রাত্রেও বিজেপি দুষ্কৃতিকারীরা আমাদের সে সমস্ত প্রচার সজ্জা সেখানে সমস্ত কিছু সেখানে নষ্ট করে দিয়েছে। গতকাল আবার আমাদের যুব কংগ্রেস কর্মীরা ব্রিজ কর্নার থেকে উদয়পুর সুভাষ ব্রিজ সহ রাজারবাগ, ওই সমস্ত সেক্টরে সেখানে প্রচুর পরিমাণে ফ্ল্যাগ, পোস্টার, সে সমস্ত জিনিস সেখানে লাগিয়েছিল। গতকাল গভীর রাতে বিজেপির দুষ্কৃতিকারীরা, যারা বিভিন্ন অপকর্মর সাথে জড়িত এই উদয়পুর শহরে, তারা আমাদের সমস্ত ফ্ল্যাগ পোস্টার নেতাজি সুভাষ ব্রিজের উপর থেকে এবং তার পার্শ্ববর্তী এলাকা থেকে সমস্ত কিছু ছিঁড়ে ফেলে দিয়েছে নদীতে। অনেক ফ্ল্যাগ সেখানে তুলে নিয়েছে। নেতাজি সুভাষ ব্রিজে একটা ফ্ল্যাগের সেখানে চিহ্ন আমরা খুঁজে পাচ্ছি না। এই ঘটনা অত্যন্ত সেখানে নিন্দনীয়। যারা এই ঘটনার সাথে সেখানে জড়িত, ঘৃণা ভরে তাদেরকে সেখানে ধিক্কার জানাই এবং পুলিশ প্রশাসনের কাছে সেখানে দাবি করব অবিলম্বে তাদের চিহ্নিত করে যাতে দোষীদের ব্যবস্থা করা হয়। আর যে সমস্ত বিজেপি দুষ্কৃতিকারীরা সেখানে মনে করছেন এভাবে ফ্ল্যাগ পোস্টার সেখানে প্রচার সজ্জা নষ্ট করে মানুষের মধ্যে ভীতি সঞ্চার করে কংগ্রেসের কর্মসূচিকে বানচাল করবেন বা কংগ্রেসকে দুর্বল করবেন, তারা মূর্খের স্বর্গে সেখানে বসবাস করছেন। কংগ্রেস আরও শক্তিশালীভাবে উদয়পুর মহকুমার মধ্যে সেখানে জাগ্রত হবে। নমস্কার।